Audio Jungle.
Asansol Durgapur police কমিশনারেটের পুলিশের নির্দেশ অনুযায়ী অন্ডাল থানার অধীনে বনবাহাল ফাঁড়ির তরফে মাদকের অপব্যবহারের বিরুদ্ধে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এই র্যালিটি গাইঘাটা মোড় থেকে শুরু হয়, বহুলা মোড়ে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন বনবাহাল ফাঁড়ির আইসি অভিজিৎ সিংহ রায়, এএসআই সবরত দাস, গাইঘাটার বাসিন্দা রাজু চ্যাটার্জি, রজত গোস্বামী, কালবীর সিং। এ সময় আইসি অভিজিৎ সিংহ রায় বলেন, মাদকের অপব্যবহার একটি ধ্বংসাত্মক আসক্তি। বিশেষ করে ছাত্রছাত্রী এবং নতুন প্রজন্মের মধ্যে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য এই কর্মসূচি। অন্ডাল থেকে জিৎ মিশ্র রিপোর্ট, NEWS A।
বনবাহাল ফাঁড়ি আয়োজিত অ্যান্টি ড্রাগস প্রোগ্রাম রাখা হয়েছে 16/8/2025। অ্যান্টি ড্রাগসের মধ্যে যেমন অনেক কিছুই পড়ে, ব্রাউন সুগার, এই নানা রকমের অ্যালকোহল, এইসব।
বনবাহাল ফাঁড়ির তরফ থেকে একটা অ্যান্টি ড্রাগসের প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়েছে। এই অ্যান্টি ড্রাগসের যে মানে এতে অনেক রকম আছে, যেরকম মদ, গাঁজা, চরস, আফিং, ভাং, তারপর কী বলে ব্রাউন সুগার, এগুলো সবই পড়ে। এগুলো কিন্তু সমাজের প্রচণ্ড ক্ষতিকারক। বাচ্চা বাচ্চা ছেলেগুলো এখন দেখছি ড্রাগস নিচ্ছে। হ্যাঁ, এটাতে কী হচ্ছে, ওর দেখে আরও কিছু ছেলে আরও নষ্ট হয়ে যাবে, যারা ভালো ছেলে তারাও নষ্ট হয়ে যাবে। কারণ এটা হচ্ছে একটা ছোঁয়াচে রোগের মতো। মদ তো অনেকেই খায়, কিন্তু যারা খায়, এই এলাকার লোককে দেখেছি খেয়ে গিয়ে বউকে ধরে মারছে, এটাও একটা সমাজের পক্ষে ক্ষতিকারক। তো এগুলো সব এর জন্য সচেতন হতে হবে এবং এই এলাকায় যদি কোনো জায়গায় ড্রাগস ট্রাগস বিক্রি হয় আমাদেরকে খবর দেবেন, আমরা সেটাকে দেখবো। হ্যাঁ, আর শুধু পুলিশ নয়, আপনাদেরকেও দেখতে হবে, কারণ আমরা আজ আজ কাল চলে যাবো, কিন্তু থাকতে হবে আপনাদেরকে। অর্থাৎ আজকে আপনি ভাবছেন যে না ঠিক আছে বাচ্চা।
पोस्ट के तरफ से ये नो ड्रग्स अवेयरनेस प्रोग्राम रखा गया है। खास करके हमारे जो यंग जनरेशन जो नशा में धीरे धीरे बर्बाद होते जा रहा है, हमारे गायघाटा में अभी बनबहाल आउटपोस्ट के मदद से बहुत हद तक सुधार आया है। बहुत लोग जो हैं इस गिरफ्त से बाहर आ रहे हैं। आने वाले समय में हम सबको मिल के एक साथ ये प्रयास करना पड़ेगा कि हम लोग इसको धीरे धीरे बंद कर पाएँ, रोक पाएँ, क्योंकि 12 साल 14 साल के बच्चे भी आजकल ड्रग्स ले रहे हैं। इससे हमारा आगे वाला जो पीढ़ी है आने वाला, वो बर्बाद हो रहा है।